হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Abir Hossain, my YouTube channel another video guys. আজকের এই ভিডিওটি হচ্ছে কক্সবাজার টু বান্দরবান ও এটার ভিডিও গাইস। আজকের এই ভিডিওটি হচ্ছে
সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
এই যে বাস আমাদের গাইস, এই বাস দিয়ে আমরা যাব এখন। এই বাসের নাম হলো সিএমডি পরিবহন গাইস। এটা হচ্ছে আমাদের গাড়ির ব্যাক সাইড, ঠিক আছে গাইস। এখন আমার খুব খিদে লেগেছে, তাই খাইতেছি গাইস। এখন খাইতেছি।
ডাক্তার জি আমার ব্যাগের ফুলটা ছিল।
আর এটা হচ্ছে হোটেলে নামছি। এটা আমার ছোট ভাই, এটা আমার দুলা ভাই। এই যে এটা হচ্ছে বারোয়ালি মাজার, দেখতে এই যে বারোয়ালি মাজারের ভিতরে গাইস, বারোয়ালি মাজারের ভিতরে এখন। আর এটা হচ্ছে আমাদের রিসোর্ট, এটা আমাদের রিসোর্ট গাইস। এটা আমার কাকা। এটা হচ্ছে আমাদের রিসোর্টের ভিতরে গাইস। আপনাদের কেমন লেগেছে, ভালো লাগে দেখেন গাইস। এখানে অনেক সুন্দর একটা ভিউ গাইস, ঠিক আছে। এখন আর বাসে উঠেছি গাইস। এখন বাসে উঠেছি, ওঠার পরে নামবো এখন। এখন এসেছি মেঘলা যাচ্ছি গাইস, মেঘলায় যাচ্ছি, মেঘলায় যাচ্ছি গাইস। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন আর এই চ্যানেলটি পাশে থাকেন। এটা হচ্ছে মেঘলার ভিতরে, মেঘলার ভিতরে গাইস,
দাও তোমার যে আমার এটা
মেঘলার ভিতরে অনেক ঢাল, প্রচুর ঢাল গাইস। এখন আমরা এখন নামতেছি।
কইতে ফুল দাও।
নামতেছি। এটা হচ্ছে মেঘলার সবচেয়ে ভিতরে গাইস, ঠিক আছে। এটা হচ্ছে ঝিল, এটা ঝিল, ঠিক আছে। আর এটা উপরে, আর এটা আমরা এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। এই যে এটাও ঝিল, এই যে এটা ঝুলন্ত ব্রিজ। এই যে একটা ছোট ঘর ঝিলের মধ্যে। এটা হচ্ছে বন ভাল্লুক, ভাল্লুক, এখানে দুইটা ভাল্লুক আছে। আর এটা হচ্ছে বনবিলাই, আর এটা হচ্ছে খরগোশ, ছোট ছোট খরগোশ, খুব কিউট কিউট।
খুব সুন্দর সুন্দর।
এই যে এগুলো হচ্ছে, এই যে এখানে আছে বান্দর, খুব সুন্দর সুন্দর বান্দর আছে, কিউট কিউট বান্দর। আপনারা শুধু সাথে থাকুন, দেখেন। এখন যাবো একটু উপরে হরিণ এর কাছে গাইস।